জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আপনাদের সামনে একটি কথাই বলতে চাই, সে বাইশে এপ্রিল কাশ্মীর অধ্যুষিত পুলওয়ামা পৃথিবীর অন্যতম দর্শন কেন্দ্র। শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। সৃষ্টির স্রষ্টা নিজের হাতেই যেন ওখানটাকে সৃষ্টি করেছেন সুন্দর পরিবেশে, যেটাকে আমি আপনি সবাই জানি ভূস্বর্গ হিসেবে যাকে চিহ্নিত করা হয়। সেই ভূস্বর্গের প্রাকৃতিক সৌন্দর্যকে দেখার জন্য শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন দেশ দেশান্তরের মানুষ আছে এবং ওখান থেকে আনন্দ উপভোগ করে আবার বাড়ি ফিরে যান।
মাতঙ্গিনী,
কালের পরিহাস, নিষ্ঠুর একটা ইতিহাস কালো দিন তৈরি হলো বাইশে এপ্রিল।
স্বামী বিবেকানন্দ।
পাকিস্তানের মদতপুষ্ট কিছু জঙ্গি নিরীহ ভাবে নিষ্ঠুর ভাবে আমাদের ছাব্বিশ জন ভারতীয় মানুষকে শহীদ করলেন। ভারতবর্ষের ইতিহাসে একটা কালো দিন হিসেবে।
হাই মাতঙ্গিনী। কোথায় এ সোহম এসেছে দেখছো?
ওইখানে ওইখানে দিদি যাও।
চলো। কাকিমাকে ডাকো, ডাকো ডাকো ডাকো।
আমরা শেষ করব। প্রথমেই আমরা সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডাকে।
প্রথমেই আমরা আমাদের ভারতবর্ষের বীর সেনা, তাদের প্রতি স্যালুট জানাই।